শালা ইডিয়েট মার্কা পোলাপান আমাদের বর্তমান জেনারেশন, একটা ইডিয়েট, একটা ইডিয়েট মার্কা পোলাপান, একা ফালতু। এদেরকে মানে ভিডিওতে গালিগালাজ করতে নেই, নাহলে মনে মনে করতেছি, প্রকাশ আর দিলাম না আপনাদের সামনে। আমি আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব, আমাদের গ্রামে ঘটে যাওয়া একটা কাহিনী। একটা ফ্যামিলিতে তারা দুই ভাই দুই বোন, বোন দুইটা বিয়ে হয়ে গেছে, দুটো ভাই বিয়ে হয়েছে। তার বাপ সম্ভবত কিছুদিন মালয়েশিয়ায় ছিল, মালয়েশিয়ার থেকে বাসায় এসে তারা একটা ঘর নির্মাণ করেছে, 3-4 রুমের একটা ঘর নির্মাণ করেছে। এবং তার যে ছেলেটা, আমি যার কথা বলতেছি, সে মানে যে বিদেশ ছিল তার ছেলে, অর্থাৎ বড় ছেলে, সে একটা ঘরে এসি লাগাইছে। অতিরিক্ত গরম, এসির প্রয়োজন আছে, তার ক্ষমতা আছে, এসি লাগাইছে। কিন্তু আমার কাছে কথা হলো, সে এসির ভিতরে ঘুমায়, কিন্তু তার পাশে একই ফ্ল্যাট, মানে একই ফ্ল্যাট সিস্টেম করেছে, একই বাড়ির ভিতরে 4টা রুম, একটা রুমে এসি লাগাইছে, তারা থাকবে স্বামী স্ত্রী তার ছেলে, আর তার মা বাপ মুরব্বী, তার মা বাপ গরমে থাকবে। এ কোন ধরনের বিচার? ওর ভিতরে একটু মানে মনুষ্যত্ব কাজ করলো না যে আমি আমার ঘরে এসি লাগাই আমার বউ আমার ছেলে নিয়ে থাকবো, তাহলে আমার মা বাপ আমার পাশের রুমে সে গরমে থাকবে কীভাবে? এ কোন ধরনের চিন্তা ভাবনা মানুষের? হ্যাঁ, এসির প্রয়োজন আছে তো টাকা আছে লাগাইছিস, সমস্যা নেই, তুই একটা কোম্পানি, তুই একটা মার্কেটিংয়ে জব করিস, তুই মার্কেটিংয়ে জব করে কত টাকা ইনকাম করিস, আর তুই যত টাকা ইনকাম করিস আমার সেটা কোনো বিষয় না, তুই এসি লাগাইছিস সেটাও আমার কোনো সমস্যা না। কিন্তু সমস্যা আমাদের একটাই, যে আমাদের সমাজে কিছু কিছু প্রলোভন আছে, আমরা সামান্য কিছু টাকা পয়সা হলে আমরা বাপ মাকে অ্যাভয়েড করে চলি, অ্যাভয়েড করে চলি আমরা। আরে কিছু না, তুই এসিটা তোর বাপের রুমে লাগানোর দরকার ছিল না, তোর এসি এখন লাগানোর কোনো প্রয়োজন নাই, তুই চার্জার ফ্যান কিনতিস, যেটা বিদ্যুৎ বিকল্প যে চার্জার ফ্যান, আমাদের রিচার্জেবল যে ফ্যানগুলো আছে, তার একটা যদি তোর বাপ মা কিনে দিতিস, তত মনে বুঝতে হতো। শালা ইডিয়েট মার্কা পোলাপান আমাদের বর্তমান জেনারেশন, একটা ইডিয়েট, একটা ইডিয়েট মার্কা পোলাপান, একা ফালতু। এদেরকে মানে ভিডিওতে গালিগালাজ করতে নেই, নাহলে মনে মনে করতেছি, প্রকাশ আর দিলাম না আপনাদের সামনে।